জাল রশিদ ছাপিয়ে আর্থিক প্রতারণার অভিযোগ উঠল বোলপুরের এলআইসি অফিসে। শুক্রবার সতেরোই মে প্রতারণার শিকার মহিলা ও পুরুষরা এলআইসি অফিসে এসে ব্যাপক বিক্ষোভ দেখান। উত্তেজনার খবর পেয়ে পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে এসে পৌঁছয় বোলপুর থানার পুলিশ। কীর্ণাহারের বাসিন্দা এলআইসির এজেন্ট পিন্টু ঘোষের সাব এজেন্ট শেখ হাকিম, তার বাড়ি পাড়ুই থানার বিষ্ণুখণ্ডা গ্রামে। অভিযোগ, গত দু বছর ধরে শেখ হাকিম হাকিম লোহাগড়, জগদলপুর, মুগগোলটিকুরি, গোড়াপাড়া, হিঙ্গনপুর, মোলডাঙ্গা, মহিদাপুর সহ আশেপাশে প্রচুর গ্রাম থেকে লক্ষ লক্ষ টাকা প্রতারণা করা হয়েছে। শেখ হাকিম গত দুই তিন বছর ধরে জাল রসিদ ছাপিয়ে সেই সমস্ত টাকা আত্মসাৎ করছে বলে অভিযোগ। কিন্তু গত তিন মাস ধরে অভিযুক্ত এজেন্ট কিস্তির টাকা নিচ্ছিলেন না। তাই বোলপুরের এলআইসি অফিসে জানতে এসে প্রতারণার বিষয়টি বুঝতে পারেন প্রতারিত গ্রাহকরা। এরপরই এলআইসি অফিসে পুলিশের সামনেই মারধরে সামিল হন প্রতারিত গ্রাহকরা।
ওরা ওরা টাকা দিয়েছে, রসিদ দেয়নি যে ইয়ে, তাই তো?
রসিদ দেয়নি নয়,
কতদিন ধরে নেই? কতদিন ধরে নেই? তিন মাস থেকে নেই, মানে দিয়েছেন, কিন্তু আপনারা আপডেট যখন দেখলেন এখানে।
নাসিরুম খাতুন প্রতারিত গ্রাহক, তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
হাকিম যে আমাদের টাকাগুলো নিয়ে গিয়েছে, আমাদের কিন্তু টাকা দিতেই হবে, আমাদের খুব কষ্টের টাকা।
কে হাকিমটা কে?
হাকিম ওই আমার হাকিম হচ্ছে এজেন্ট, এখানকার যে এজেন্ট, যে আমাদের টাকাগুলো নিয়ে এসছে সেই।
কবে থেকে করছেন এই লাইসেন্স?
আমার দু বছর, দু বছর দু বছরের টাকা মেরে দিয়েছে।
দু বছরের টাকাই মেরে দিয়েছে।
এবার ও খালি রসিদ দিত, বলতো হ্যাঁ আমরা টাকা জমা দিচ্ছি, সেটা তো আমরা জানতাম না যে ও অফিসে টাকা দিচ্ছে কি না। আর অফিসে এলে অফিসে বলছে হ্যাঁ টাকা দেয়নি আমাদের, ওকে হামলা করো, ওকে ধরো। ওর
দু বছর ধরে আপনার অফিসে কোনো যোগাযোগ করেন না?
অফিসে যোগাযোগ করছে, অফিসে তো ঘুরিয়ে দিচ্ছে, অফিসে তো কেউ কোনো অ্যালাউ দিচ্ছে না।
অফিস কবে এসেছিলেন আগে?
কারণ আমরা আমরা প্রায়ই অফিস আসি। আমার ভাই, এটা ভাই করেছে, ভাই এসছে খালি ঘুরিয়ে দিয়েছে, বলেছে এখানে আর কোনো অভিযোগ আমাদের কিছু নেই, হাকিমের বাড়িতে যাও, হাকিমকে হামলা করো। এটাই খালি অফিস থেকে বারবার ঘুরিয়ে দিয়েছে। প্রত্যেকটি আরও সব মেয়েরা আছে তাদেরকেও ঘুরিয়ে দিয়েছে।
কত কতজন আছে এরকম?
আমাদের লোহাগড় গ্রামটা গোটাই, ঘর তো এত জানা থাকবে না, যত বড় গ্রামটা আছে সব গ্রামে, মানে আমাদের গ্রামটাতে প্রত্যেকটি ঘর এক একজনা। কিন্তু আমরা চাইছি আমাদের টাকাগুলো দিতে হবে, আমাদের খুব কষ্টের টাকা।
আপনারা এখন কি চাইছেন? পুলিশকে জানিয়েছেন?
প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশের প্রশাসন জানিয়েছে, পুলিশে আরও সব যে ছেলেরা আছে তারাও গিয়েছিলো, তারাও জানিয়েছে। এবার অফিসে এখন এটা যেতে বললো যে অফিসে এখন দেখতে বললো, এখন অফিসে যে এরকম ডাইরেক্ট যে খবর দেবে সেটা তো আমরা জানতাম না।
পুলিশ কি বলছে?
আর লিখিত ছেলেরা সব করেছে, ওরা সব গিয়েছিলো।
হ্যাঁ, লিখিত অভিযোগ করেছেন?
আর এক প্রতারিত গ্রাহক নাজমা বেগম, তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
এইখানে অফিসে এজেন্ট আছে হাকিম। এবারে হাকিমের কাছ থেকে আমরা এলআইসি করেছি, আমার রানিং চলছে তিন বছর। এবারে তারপরে যখন জানা জানি আমি অফিসে এলাম এই দু মাস আগে, তখন দেখছি অফিস আমাকে বলছে যে এই স্লিপগুলো যেগুলো ফলস, এগুলো কোনো ভ্যালু নেই, এগুলো নকল। তখন আমি বলছি তাহলে আমি কি করবো, আমি কত কষ্ট করে, তাহলে ওকে ডাকেন। বলছে ও তুমি ওর বাড়িতে গিয়ে হামলা করো গা। তারপরে যখন হাকিমকে ফোন করছি, হাকিম তো ফোন ধরছেই না কো। তারপরে আবার অফিসকে আছে বলেন আমরা আমি কি করতে পারবো বা কি করবো সেটুকু বলেন। বলছে না আমরা কিছু জানি না, এই বিষয়ে আমরা কিছু বলতেই পারবো না। এই নিয়ে আমি এক সপ্তাহ থেকে ঘুরছি। আর এখন জানছি যে আমার তিন মাস তিন বছর রানিং চলছে আমার এলআইসিটা। তারপরে এখন দেখছি যে আমার পাঁচ থেকে ছ মাস ছ মাস চালিয়েছে আমার ইয়েটা এলআইসিটা। আর তিন বছর টাকা আমার কাছে নিয়ে গেছে, এমনকি এই জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত আমার কাছে টাকা নিয়েছে। আমার মাসে হ্যাঁ, আর ডুপ্লিকেট রসিদ দিয়েছে, আমার কাছে টাকা নিয়েছে আর ডুপ্লিকেট রসিদ দিয়েছে। এই জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত আমি টাকা দিয়েছি। আমার আছে মাসে পাঁচ হাজার টাকা করে ইয়ে আছে, এলআইসি প্রিমিয়াম আছে।
কতজনের কাছে এমনি টাকা নেই যেরকম ভাবে?
এইরকম আমাদের গ্রামে তো প্রায় পাঁচশো জন করেছে, গোটা গ্রামই ধরতে গেলে গোটা গ্রামে এক এক ঘরে তিন থেকে চারজন করে। আমাদের বাড়িতে ষাটটা এলআইসি আছে, আমার দিদি, বোন, মা, বোনপো, আমারই তো দুটো। আমি এইভাবে, আর আমাদের গ্রামে তো করেছে, আবার আশেপাশে গ্রামে প্রচুর এইভাবে তো শুনছি, এখন আস্তে আস্তে প্রকাশ হচ্ছে।
আপনারা এখন কি চাইছেন?
এখন চাইছি যে হাকিমে হাকিম যে আমাদের কাছ থেকে ডুপ্লিকেট করে হোক বা চিটিং করে হোক যে টাকাগুলো এলআইসি নামে নিয়েছে, আমরা তো এমনি শুধু শুধু ওকে দিই নাই টাকাগুলো, আমরা এলআইসি করেছি ডকুমেন্টস দিয়ে, দলিল দিয়ে, এলআইসি নামে একটা কোম্পানির নামে একটা নাম দিয়ে সে আমাদের কাছে যে টাকাগুলো নিয়েছে আমরা ওই টাকাগুলো ফেরত চাই, না হলে এলআইসিটা আমরা বইটা রানিং করাতে চাই। এবারে সেটা হাকিমের দায়িত্ব, হাকিম কি করবে এবারে অফিস ডাকুক।
আপনারা অভিযোগ করেছেন পুলিশে?
আমরা অফিসে না, অভিযোগ আমরা এইখানে এসেছি, অফিসে এসেছি। অফিসে যে স্যারদেরকে আমি বলছি আমি এক সপ্তাহ থেকে আসছি, স্যাররা বলছে আমরা ওসব জানি না। আমাদের আমার একটা কর্তব্য বলা যে আপনারা কেন জানবেন না।
বিষয়টি নিয়ে এলআইসি কর্তৃপক্ষ জানিয়েছেন নতুন অফিসার দায়িত্ব নিচ্ছেন, তিনি অবশ্যই ব্যবস্থা নেবেন। সমস্ত অভিযোগ ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার তরুণ কুমার সাউ, তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
দেখুন, আমাদের এখানে আটশো চারজন এজেন্ট আছেন। সুতরাং তারা ফিল্ড থেকে কালেকশান ফিল্ড থেকে টাকা কালেকশান করে জমা করেন।
বলছি না তো,
এবার তারা বাইরে কী কী করছে সমস্ত দায়িত্ব তো অফিস নিতে পারবে না, কারণ তারা পলিসি হোল্ডার জমা দেয়, রসিদ নেয়, সুতরাং তাদের সঙ্গে এজেন্টরা ডিল করে।
তা এদের টাকা জমা পড়েনি?
সেটা আমি কি করে বলবো বলুন?
আপনি তো জানছেন যে জমা পড়েনি, আপনি তো বুঝলেন।
আপনারা কমপ্লেন দিয়েছেন, আমরা রিসিভ করেছি, আমরা হায়ার অফিসে এক্ষুনি পাঠাচ্ছি।
আপনাকে বহুদিন ধরে জানা রয়েছে, আপনি কোনো অ্যাকশন নিচ্ছেন?
দেখুন, আমি আবার বলছি আপনাদেরকে, ইনচার্জ নেই, ইনচার্জ আজকে রিলিজ হয়েছেন, নতুন ইনচার্জ আসবেন, উনি উনি দায়িত্ব নিয়ে সমাধান করবেন, এটুকু আশা রাখুন।
শুনেন, আমরা জেনে গেছেন তিন মাস আগে থেকে মিটিং।
কত টাকার মতো
না, সেটা আমরা কি করে বলতে পারবো? ওনারা লিখিত দিয়েছেন, আমরা লিখিত রিসিভ করেছি, নিশ্চয়ই প্রসিডিওর হবে, অবশ্যই।
প্রতারণা হয়েছে?
সেটা আমি প্রমাণিত নয়, আমি আমি বলতে পারবো না। ওনারা বলছেন নিশ্চয়ই, আমি ওনাদের সঙ্গে সহমর্মী, ওনাদের সঙ্গে আমি সহমর্মী, কিছু একটা হয়েছে নিশ্চয়ই, তাছাড়া আপনারা অ্যাগ্রেসিভ হবেন কেন?
এই নিয়ে রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ, দেখাবো আপনাদের।
টাকা দিয়েছে।
দুর্নীতি আর জালিয়াতি যেন বাংলায় রন্ধ্রে রন্ধ্রে জুড়ে গেছে। এবার এলআইসি এজেন্টের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ। এলআইসি অফিসে গিয়ে ক্রেতা ও ক্রেতার সহ পরিবার ও বেশ কিছু ক্রেতা কিন্তু একেবারে এজেন্টের ওপর চড়াও হয়। পুলিশ আসে ঘটনাস্থলে, আর এই ঘটনাস্থলে পুলিশের সামনেই এজেন্টকে কিন্তু ক্রেতারা চড় থাপ্পড় মারতে লাগে। কারণ একটাই দাবি তাদের, যে লাগাতার জাল রসিদ ছাপিয়ে এজেন্ট এলআইসির নামে টাকা নিয়ে নিচ্ছিল। নিয়মিতভাবে এই জালিয়াতি কিন্তু লাগাতার চলছিল বলে তা ক্রেতাদের অভিযোগ। ক্রেতারা আরও জানাচ্ছে যে কয়েক মাস ধরে এজেন্ট তাদের থেকে আর কোনো প্রিমিয়ামে যে টাকা, সেই টাকা কিন্তু কোনোভাবে নিচ্ছিল না। এর এই কথাটা জানতে পারে এজেন্টের খোঁজ।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।